আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমি জেসমিন বলছি খুলনা থেকে। আপনারা দেখছেন জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগস। আমার আজকের রেসিপি সাগরের যে চিংড়ি মাছগুলো হয় ছোট ছোট, একদম ছোট, সেই চিংড়ি মাছ দিয়ে আর দুই রকমের ডাল দিয়ে বড়া করে দেখাবো। তো দেখে নিন কীভাবে করছি। এখানে আমি দু রকমের ডাল বেটে নিয়েছি, মসুর ডাল আর খেসারির ডাল। আপনারা যে কোনো ডাল দিয়ে করতে পারেন, এক রকমের ডাল দিয়ে করলেও হবে। তো ডালটাকে আমি ডালের ভিতরে দুটা কাঁচামরিচ দিয়ে আমি বেটে নিয়েছি, পাটায় বেটে নিয়েছি এটা। আর এখানে হলো সেই চিংড়ি মাছগুলা একদম কুচি করা যে চিংড়ি মাছ, খুব ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার করে ধুয়ে নেবেন। বারবার পানিতে দিয়ে হাত দিয়ে দিয়ে পরিষ্কার করে করে বেছে বেছে ধুয়ে নিতে হবে। তারপর আমি পানিটা ঝরিয়ে নিয়েছি, এখনও কিন্তু প্রচুর পানি আছে এর ভিতরে। আর এই পানিটা থাকলে কিন্তু বড়াগুলো একদম নরম হয়ে যাবে। তো হাত দিয়ে চেপে চেপে পানিগুলো ফেলে দিয়ে আমি বড়া মাছগুলো মিশিয়ে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে দেখে নিতে পারবেন। এখানে আমি এখন সমস্ত মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি এক বাটি দিয়েছি পেঁয়াজ কুচি, আর বড়াতে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে ভালো হয়। আর আটটা থেকে দশটা কাঁচা ঝাল কুচি করে দিয়েছি। তো ঝালটা যে যতটুকু খাবেন সেই পরিমাপে দিবেন। লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো, হাফ টি স্পুন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর হাফ টি স্পুন দিয়েছি লাল ঝালের গুঁড়া, হাফ টি স্পুন দিয়েছি হলুদ গুঁড়া। মশলা গুঁড়া আপনারা আপনাদের পরিমাপ মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। আর এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ টি স্পুন, আর এক টি স্পুন দিলাম আদা বাটা, এক টি স্পুন দিলাম রসুন বাটা। তো সমস্ত বাটাগুলো দেওয়ার পরে এখানে আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে মাখলে এই মিশ্রণটা একদম স্মুথ হয়ে যাবে। আর এভাবে হাত দিয়ে কিন্তু আমি এখন মেখে নিব। সবসময় বড়াগুলা যখনই কোনো বড়া বানাবেন দেখবেন হাত দিয়ে মেখে নিলে কিন্তু অনেক সফট হবে এবং সমস্ত মশলাগুলা আপনার বড়ার ভিতরে একদম মিশে যাবে। এক্ষেত্রে আপনারা ধনিয়া পাতা, পুদিনা পাতাও দিতে পারেন, তবে আমার কাছে ধনিয়া পাতা ছিল না, আমি পুদিনা পাতাটাও ছিল না, কোনো কিছুই দেইনি। যদি হাতের কাছে না থাকবেন না থাকবে না দিলেও চলবে, থাকলে অবশ্যই দিয়ে দিবেন, সুন্দর একটা ফ্লেভার পাবেন। তো ভালো করে মেখে নিচ্ছি, একদম সুন্দর করে মাখতে হবে যাতে সব উপকরণগুলো একসাথে মেখে যায়। তো এভাবে মাখতে হবে।
এখন আমি বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ না সরি তিন টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। তো আর সামান্য একটু হলুদ কম ছিল মনে হচ্ছিল, তাই আর একটু এক চিমটি হলুদ দিয়েছি। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি এটা ভালো করে মেখে নিব। এক্ষেত্রে আপনারা কিন্তু ডিমও দিতে পারেন, ডিম দিলে আরও একটু সফট হবে। তো আমি কিন্তু ডিম দেই নাই, চিংড়ি মাছের সাথে ডিম দিলে আমার কাছে ভালো লাগে না, তো যার কারণে আমি বাইন্ডিংয়ের জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে চাউলের গুঁড়া অথবা ময়দাও দিয়ে দিতে পারেন, বা সেগুলোও কাছে না থাকলে বেসন দিলেও হবে, একটু আঠালো হবে এই জন্য এটা দেওয়া। তো আপনারা যদি এই চিংড়ি মাছগুলো বেটে নেন তাহলে কিন্তু কিছুই দিতে হবে না, কর্নফ্লাওয়ার, আটা, বেসন আমি আস্তে আস্তে দিয়েছি, এই জন্য একটু বাইন্ডিংয়ের জন্য দিয়ে নিলাম, কারণ বেটে দিলে কিন্তু এমনিতেই বাইন্ডিং হয়ে যায়। আর এইভাবে বড়াটা তৈরি করে নিচ্ছি। সবগুলো বড়াই আমি এভাবে হাত দিয়ে চেপে চেপে পাশের ধারগুলো সুন্দর করে, আর এটা আমার ইচ্ছা মতো আমি নিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো শেপে নিতে পারেন। এই যে আমার সব বড়াগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আমি ভাজার জন্য চলে আসছি। আগে থেকে চুলায় তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে এই বড়াগুলো দিয়ে নিব আর ভেজে নিব। যারা নতুন রাঁধুনি আছেন তারা হাত দিয়ে কিন্তু তেলের ভিতরে দিতে যাবেন না, একটা চামচে করে দিবেন, তাতে করে হাতে তেল ছিটে লাগবে না। আর যারা হাত দিয়ে দিবেন তারা তো অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করে দিবেন, যাতে করে তেলটা ছিটে না আসে। তো আমার এক পাশটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। তো এভাবে কিন্তু একটু লাল করে ভেজে নিতে হবে। চুলার জালটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, খুব বেশি জাল দেওয়া যাবে না, তাহলে পুড়ে যাবে। এখনও যদি একটা লাইক দিয়ে না থাকেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করেন। আমি আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো আমার চিংড়ি মাছের বড়াগুলা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি আর একটু উল্টে পাল্টে দেখে নিচ্ছি কোথাও একটু কালারটা একটু সাদা আছে কিনা। একই রকমের কালার করে ভেজে নিলে দেখতে ভালো লাগে। তো আমি এখন তুলে নিচ্ছি একটা একটা করে।
তো আমার এক ব্যাচ কিন্তু হয়ে গিয়েছে। আমি ওই তেলে আরও এক ব্যাচ একই নিয়মে ভেজে নিব। একই নিয়মে উল্টে পাল্টে ভেজে ঠিক একই রকম কালার করে ভেজে নিচ্ছি। থাকেন আমার সাথে। তো আমার এগুলোও কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি এখন তুলে নিচ্ছি। আমি আশা করব আমার আজকের ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে একটা কমেন্টস করে যাবেন আর আমার পাশে থাকবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি আশা করব আমি নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপস্থাপন করতে পারবো এবং আপনাদের মনের মতো ভিডিও আমাকে সহযোগিতা করে এগিয়ে নিয়ে যাবেন, আমি এতটুকুই আশা করব। সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।